হাই বন্ধুরা, আমি রিনা। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু গাছ থেকে আম পাড়িয়েছে, দেখো কতগুলো আম পাড়িয়েছে আমার বুনু। তো এখন ভালো করে আমগুলোকে ধুয়ে নিচ্ছে, তারপর কিন্তু এখন আমগুলোকে ছুলে নিচ্ছে। পাশে কিন্তু আরেকটা বুনু বসেছিল গ্রেপদানি নিয়ে, তো ও এখন কাজ করছে। দেখো ভালো করে আমগুলোকে ছুঁইলে ভিতর থেকে বীজটাকে বের করে নিচ্ছে। তারপর আমাকে একটু আম খাইতে দিল, আমি পাশে বসেছিলাম। তো এখন কিন্তু গ্রেপদানিতে গ্রেপ করে নিচ্ছে। এখানে দিয়ে দিল লঙ্কা, লবণ, সরষের তেল, চিনি, কাসন্দ আর হচ্ছে গিয়ে হালকা ও লেবু পাতা। তো বন্ধুরা দেখো বুনু কিন্তু খেয়ে দেখলো, অসাধারণ হয়েছে। আর গাছের থেকে আর কয়টা পাতা এনে এখানে দিয়ে দিল। বুনু কিন্তু এখন ভালো করে মেখে নিচ্ছে। দেখো বন্ধুরা সবাই বসে এখানে খাচ্ছিল আর আমি কিন্তু পাশে দাঁড়িয়েছিলাম।
এখানে।
সবাই আম মাখা খাচ্ছে আর দেখো সবার রিয়েকশনটা এরকম হয়েছে। তো বন্ধুরা সবাইকে তো ভালো লেগেছে, আমাকেও ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। চলো টাটা।